আসসালামু আলাইকুম। আজকে হলো 30শে জানুয়ারি 2025, আমরা পুনিং করছি। এই যে এখানে একটা গ্রিন লং গাছ, গাছটা দেখেন কত মোটা। এগুলো কিন্তু গত বছরও ছিল, কিন্তু গত বছর একটু সমস্যার কারণে ফল আপনাদের এরকম দেখাইতে পারি নাই। ইনশাল্লাহ এই বছর পর্যাপ্ত ফল দেখাবো। দেখেন সাইজ দেখেন, এখানে পুনিং করছি আমরা। যেই মেন ব্রাঞ্চগুলো থেকে সাইড ব্রাঞ্চগুলো যে আছে এগুলো 7টা 8টা 5টা, এই দেখেন এইখানে 1টা 2টা 3টা 4, এখানে একটা বাট মাসে 4টা 5টা 6টা 7টা, এটা 8টা বাট রাখবো। গ্রিন লং এর এই ডালের এই ফাঁপগুলো অনেক মোটা মোটা, এখানে 8টা রাখলেও অনেক লম্বা দেখা যাচ্ছে। দেখলে আমরা 8টা রাখলাম, যেটা যে এরকম রাখা যায় আর কি। দেখেন এটা বাট রাখা যাবে না, এখানে এটা একটা বাট রাখলাম, এই দেখেন এটা একটা বাট রাখলাম। এটা এখানে এই যে ডালটা সুন্দর না, ফল আসার জন্য এটা মানে পারফেক্ট না, এখানে এটা বেশি ডাল রাখলাম না। হ্যাঁ, তারপরে এটা এই দেখেন মাথাটা, এখান থেকে এটা বেশি লম্বা করবো না, কারণ গাছ থেকে এটা আরেক গাছে চলে গেছে। যখন আমাদের ডাল বেরোবে, বাটগুলো যখন ফাটবে, তখন এটা আবার আরেক গাছকে ঢেকে ফেলবে। এই কারণে আমরা এটা দেখেন এখানে এটা সাইড বান হচ্ছে, এখান থেকে আমরা 3টা বা 4টা চোখ রাখবো, 1টা 2টা 3টা 4টা চোখ রেখে আমরা এখান থেকে কেটে দিলাম। আমরা এই জায়গায় ম্যানসার যে ছত্রাকনাশক আছে, ম্যানসার পাউডার লাগাই দিব, কারণ এখান থেকে পানি পড়বে, ছত্রাক ঢুকবে গাছের ভিতরে। যখন এখানে পাউডারটা লাগাই দিব, পানি থেকে পেস্টের মতো হয়ে থাকবে, আঠা হয়ে থাকবে, এটা আর পড়বে না। এভাবে আমরা সম্পূর্ণ গাছটাকে পুনিং করবো। এই দেখেন এখানে আরেকটা মেন ব্রাঞ্চ, এটা হলো মেন ব্রাঞ্চ, এটা থেকে সাইড ব্রাঞ্চ বেরিয়েছে। এটা এই ডালের বাটগুলো ভালো আছে, এখানে 7টা 8টা রেখে দিছি। এখানে এটা থেকেও দেখেন 1টা 2টা 3টা 4টা 5টা রাখছে। এটা মানে যেটা বাট যেরকম রাখা যাবে। এবার এটা থেকে দেখেন এটা এখানে এসে ব্যাকা হয়ে গেছে, আমরা এখান থেকে কেটে দেবো, এটা এখানে কেটে দেবো। আর এটা থেকে একটা এইদিকে একটা সাইড ব্রাঞ্চ বেরিয়েছে, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা রাখবো এটা, কারণ এটা ডালটা এদিকে ঘুরে দিতে হবে, এটা আরেকটার উপরে চলে আসছে। এটা 6টা রেখে কেটে দিলাম। অনেকে 2টা 3টা রাখতে পারেন, যার যেমন সুবিধা, আমাদের যেমন সুবিধা আমরা ওই রকমই রাখছি। তো এইভাবে আপনারা যারা নতুন তারা পুনিং করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।